আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই আগে আমরা চলুন আমরা স্ক্রিন টিভিতে দেখে আসি। সবাই মনোযোগ সহকারে দেখবেন, সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন।
বাদশার ডাক দিয়া কই, বাদশা রে, জংলার উট যদি তোমার ছাদের উপরে খুঁজে পাওয়া না যায়, আমিও কইয়া দিয়া যায় সেগুন কাঠের খাটে ঘুমাইয়া ঘুমাইয়া আমার আল্লাহর পাওয়া যাবে না। বাদশা মনে মনে কে এত বছর বাদশাহী করলাম, কত কথা বললাম আর কত কথা শুনলাম, এমন ওজনদার কথা তো শুনি নাই। আমি একবার বলছি দুই ঘন্টার ওয়াজের ভিতরে সব ওয়াজ দিয়ে মানুষ হেদায়েত হবে এমন নয়। এমন ছোট একটা কথা এমনও হতে পারে যে এই কথার দ্বারা মুর্দা কলব জিন্দা হয়ে যেতে পারে। এই জন্য বাদশা বলে, আমার এত সুন্দর রাজ দরবার ছিল, আমি এত সুন্দর কথা শুনলাম, কিন্তু এক ক্যাডারে এমন কথা তো আমারে কেউ কইছে না। জংলার উট যদি খাতের উপরে খুঁজা পাওয়া না যায়, সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইয়া আমার আল্লাহরে পাওয়া যাবে না। এবার বাদশা ডাক দিয়া আপনি কে, কোথায় আপনার বাড়ি? কয় আমার বাড়ি হলো পানির নিচে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ওই লোকটার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার বাদশা দেখলেন চোখের পলকে লোকটা কোথায় যেন চলে গেল। আপনার জবান খুলে বলেন, আল্লাহর ওলিরা নবী পয়গম্বর প্রেমিকগণ যাওয়ার ক্ষমতা আছে না নাই? এবার বাদশা রাতের বেলা শুইতে গেল এবার, কিন্তু তার বিছানার মধ্যে আর পিঠ লাগায় না, তার অঙ্ক কানের মধ্যে শুধুমাত্র ওই কথাটাই ভাসে, সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইয়া আল্লাহরে পাওয়া যাবে না। তাইলে আল্লাহরে কোথায় পাওয়া যাবে? নিশ্চয়ই আল্লাহরে বন জঙ্গলায় গেলে, নীরবে গেলে পাওয়া যাবে, মোরাকাবা করলে আল্লাহরে পাওয়া যাবে, মুশাহাদা করলে আল্লাহরে পাওয়া যাবে। এ বন্ধুরে, সকালবেলা বাদশা সবাইরা ডাক দিয়া কই, শূন্য যা, জীবনে কত কথা কইছস, জীবনে আমি কত কথা কইছি, কিন্তু এমন কথা আমিও কই নাই, এমন কথা তোরও কস নাই, আমার জন্মে এমন কথা শুনি নাই। সেগুন কাঠের খাটে ঘুমাইয়া নাকি আল্লাহ পাওয়া যায় না। তার মানে কি হলো? বুকের মধ্যে সুখ নাই, ত্যাগেই হলো সুখ। আমার রাজ দরবার লাগবো না, আমার মন্ত্রিত্ব লাগবো না, নে নে চাবি ধর, সালার একটা জামা গায়ে লাগাই দে। এই জায়গাটা লাগাইয়া বাদশা ঘর থেকে সন্ন্যাসী হইয়া বাইরে যাইতেছে। সবাই ডাক দিয়া কয়, হ্যাঁ মনি, আপনি এইভাবে সব ফলাইয়া কোথায় যান? আমি কই যাই জানি না। এই কথা তো আমার কান থেকে সরাইতে পারি না। এই জন্য কার ওয়াজে কোন সময় কোন টাইমে জীবন পরিবর্তন হয়ে বলা যায় না। আমি আশায় আশায় বদলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন তাহির যাইতাছে ফুরাইয়া। আমি মির্জাপুরে আইসা সাজাইলাম রে বাসর, আমি মির্জাপুরে আইসা একটার পরে সাজাইলাম রে বাসর, হাজার লোকের সামনে এক মাত্র তোর প্রেমের কারণে, ঠিক না? আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র নূর নবীর কারণে, ঠিক কিনা রে বাবা? আরো জোরে আল্লাহু আকবার কর না কেন?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে দিবেন, সাথেই থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।